বাংলাদেশকে পাল্টা হুমকি দিয়ে যা বললেন রোহিত শর্মা। আর 2 দিনের অপেক্ষা, আগামী 19 সেপ্টেম্বর থেকে চেন্নাই শুরু হবে ভারত বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজ। চেন্নাইয়ের তীব্র গরমের মধ্যে আসন্ন সিরিজটিও উত্তাপ ছড়াচ্ছে। সদ্য পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আসা বাংলাদেশকে সমীহ করছেন ভারতের সাবেকদের কেউ কেউ। দেশ ছাড়ার আগে জয়ের আশাবাদী ব্যক্ত করেছেন নাজমুল হোসেন শান্ত। এবার রীতিমতো পাল্টা হুমকি দিয়ে রাখলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। পাকিস্তানের মাটিতে তাদেরকে হারিয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশ। বিষয়টি নিয়ে কদিন আগে রোহিতদের এক প্রকার সতর্কই করে দিয়েছিলেন সুনীল গাভাস্কার। যদিও ভারত কাপ্তান সেই সব বিষয় নিয়ে ভাবতে নারাজ। আজ সংবাদ সম্মেলনে তিনি বলেন, সব দল চায় ভারতকে হারাতে, আমাদের হারিয়ে আনন্দ পেতে চায়। তবে বাংলাদেশকে মজা নিতে দিন। অনেক ধরনের দলের বিপক্ষে খেলেছি, আমরা শুধু নিজেদের খেলা নিয়েই ভাবব। ইংল্যান্ড এখানে খেলতে এসে সাংবাদিক সম্মেলনে অনেক কথা বলেছেন। সেই সময় আমরা আমাদের কাজটা করেছি। কোনো দলের বিপক্ষে খেলছি ভাবছি না, আমরা ভালো ক্রিকেট খেলতে চাই। রোহিতের সংযোজন, বাংলাদেশের আমাদের কাছে কোনো অনুশীলন সিরিজ নয়, সব ম্যাচই গুরুত্বপূর্ণ। সে যেখানেই খেলি আমরা জিততে চাই। এই টেস্ট এবং সিরিজ আমরা জিততে চাই। খুব বেশি দূরের দিকে তাকাচ্ছি না। সকলকে দলে ফিরে পেয়ে ভালো লাগছে। গত শ্রীলঙ্কা সফর থেকে ভারতীয় দলের কোচের দায়িত্বে গৌতম গম্ভীর। তার সঙ্গে অভিষেক নায়ান এবং রায়ান আছেন ভারতের সহকারী কোচ হিসেবে। বোলিং কোচ হিসেবে মর্নে মর্কেল যোগ দিয়েছেন বাংলাদেশ সিরিজের ঠিক আগে। দলীয় কোচিং স্টাফ নিয়ে রোহিত বললেন, গম্ভীর, নায়ারকে আমি খুব ভালোভাবেই চিনি। মর্কেলের বিপক্ষে অনেক কঠিন ম্যাচ খেলেছি। রায়ানের সঙ্গে যদিও খুব বেশি কাজ করিনি, তবে শ্রীলঙ্কা সফরে ওকে দেখে খুব মিশুক মনে হয়েছে। সব কোচের কাজ করার একটা ধরন থাকে। 17 বছর ধরে ক্রিকেট খেলছি, অনেক কোচের প্রশিক্ষণ খেলেছি। সকলের নিজস্ব চিন্তাভাবনা থাকে, সেই অনুযায়ী আমাদের মানিয়ে নিতে হয়। পারস্পরিক বোঝাপড়াটা খুব গুরুত্বপূর্ণ। এদিন ভারতীয় উইকেটরক্ষক ব্যাটার কেএল রাহুলকে নিয়েও আলাদা করে বললেন রোহিত। তিনি বললেন, বিশ্বে খুব কম ক্রিকেটারই রয়েছে যারা সারা জীবন ফর্মে থাকে। খুব কম ক্রিকেটারের কোনো সমস্যা থাকে না জীবনে, এমনটা খুব কমই হয়। বেশিরভাগ ক্রিকেটারের জীবনে চড়াই উতরাই থাকে। ক্যারিয়ারে কখনো ভালো হয়, কখনো খারাপ। তাই সবচেয়ে ভালো হচ্ছে নিজেকে বুঝে চলা, নিজের উপর প্রত্যাশার চাপ তৈরি না করা। রাহুল কেমন ক্রিকেটার সেটা সবাই জানে। আমরা রাহুলকে সব ম্যাচে খেলাতে চাই, সেটা ওকে বলা হয়েছে। আমরা চাই ওর মধ্যে থেকে সেরাটা বার করে আনতে। উল্লেখ্য, 19 তারিখ ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুই টেস্ট ও 3 t20 series. কানপুরে 27 সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টায়। এরপরে t20 series 6 October গোয়ালিয়রের প্রথম t20, পর দ্বিতীয় ও তৃতীয় t20 অনুষ্ঠিত হবে 9 ও 12 অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচ হবে দিবারাত্রির।